এই দেখেন এখানে যেরকম দাগ রয়েছে, এই দাগ যাদের রয়েছে আপনারা এরকম করতে পারেন, মানি ব্যাক গ্যারান্টি হাতে পাবেন।
জি
প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে দেখবেন যে আসলে অরিজিনাল ডক্টর রয়্যালের কিনা, তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ জি, 15 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি এই ক্রিমটা।
মানে 15 ভিতরে যদি কোনো,
15 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি পাবে। যদি 15 দিনের মধ্যে কোনো কাজ না করে সেক্ষেত্রে আমরা একটা সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি দিব।
আচ্ছা এটা প্রোডাক্টের নাম কি বলেন তো ভাই? ডক্টর রয়্যাল।
প্রোডাক্টের নাম হচ্ছে doctor royal cream 5 in 1।
আচ্ছা এটা কি কাজ করবে?
এটা হচ্ছে যাদের মেস্তা সমস্যা, দীর্ঘদিন অনেক প্রোডাক্ট ব্যবহার করছে, কোনো সলিউশন পাচ্ছেন না, আমরা এটা গ্যারান্টি সহকারে দিচ্ছি এবং এটা টেস্টেড প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আপনি 100% মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি।
মানে এই প্রোডাক্টটা 100% গ্যারান্টি সহকারে মেছতা দূর করবে।
জি জি জি।
আচ্ছা, শুধু এটা নিলে হবে না, অন্য কিছু নিতে হবে?
না, এটার সাথে আরেকটা সানস্ক্রিন নিতে পারেন, যেটা আপনার দিনের বেলা ইউজ করবেন আর এটা রাত্রেবেলা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, হুম, 64 জেলা থেকে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, পেয়ে যাবেন। এটা ছিল ডক্টর রয়্যাল ক্রিম 5-এর ভিতরে 1 মেলাজমা সলিউশন না ভাই?
মেলাস, হ্যাঁ, সলিউশন।
আচ্ছা আচ্ছা, সরাসরি তারপরে কোনটা দেখাবেন এটা পরে?
পরবর্তী হচ্ছে আপনার একনি। যারা এখন বর্তমান সময়ে ম্যাক্সিমামই 90% মানুষই ব্রণের সমস্যায় ভোগে। আপনার যারা ব্রণের সমস্যা আছে, এটা হচ্ছে আপনার মানে
আচ্ছা আচ্ছা, এখানে কি অল স্কিন টোন স্কিন, মানে সবাই ব্যবহার করতে পারবে যে কোনো স্কিনে?
এটা অল স্কিন টাইপ, মানে যে কোনো কেউ ইউজ করতে পারে, যাদের অ্যালার্জি সমস্যা আছে, আবার অনেকে স্কিন সেন্সিটিভ, যে কোনো স্কিন ইউজ করা যাবে, সেন্সিটিভ, নর্মাল, ড্রাই, সব স্কিনের জন্য ব্যবহারযোগ্য।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম,
এবং যাদের হচ্ছে একটু এজ বেশি, বয়স বেশি, তাদের জন্য এটা হচ্ছে একটা গ্লো নিয়ে আসবে স্কিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, অ্যালার্জি রিমুভের কাজও করবে। আর এটা আপনার সম্পূর্ণ 15 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি সহকারে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কাজ না করে সেক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি সম্পূর্ণ।
এটা কোন দেশের ভাই?
এটা হলো জাপানের প্রোডাক্ট, ইম্পোর্টেড, এই যে সিল সহ আছে।
আচ্ছা, ইম্পোর্টেড সিল সহ রয়েছে।
আচ্ছা,
যারা আপনারা এটা নিতে চাচ্ছেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, জাস্ট আমাদের চ্যানেলের কথা বলবেন, Dhaka XYZ পরিবার যারা রয়েছেন আপনারা ভাইকে ফোন দিবেন, যে কোনো স্থানের তুলনায় আপনার কাছে কম পাবে ইনশাল্লাহ।
জি
যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করতে হবে, যেহেতু ওনারা ইম্পোর্ট করে আর এখান থেকে নিয়ে গিয়ে অনেকে ব্যবসাও করে, মানে ভাইয়ের কাছ থেকে নিয়ে গিয়ে অনেকে ব্যবসা করে, যার কোনো রেটটা বলা হলো না।
জি জি, পাইকারি।
আপনারা যারা এক পিস পাইকারি দামে নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করলে ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা আশিস ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখা যাচ্ছে আপনার অ্যান্টি একনি বুস্টার।
আচ্ছা, এন্টি একনি বুস্টার, এটা কি কাজ করবে বলেন তো?
হ্যাঁ, এটা হচ্ছে যাদের ব্রণের সমস্যা, বাংলাদেশে বর্তমান 90% স্টুডেন্টের মধ্যে দেখলাম ব্রণের সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যা ভুগতেছেন এবং ব্রণ হওয়ার পর যে একটা স্পট থাকে ছোট ছোট তিল, সেটা রিমুভের জন্য এটা 100% কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও অল স্কিন টাইপ।
একনি ক্রিম মানে আপনাদের গর্ত হয়, গর্ত দূর হবে।
জি, এটা ভালো রেজাল্টের জন্য 2 থেকে 3টা ব্যবহার করলে পার্মানেন্ট একটা সলিউশন পাবে।
আচ্ছা আচ্ছা,
অনেকের একটারও হয়, আবার অনেকের মনে হয় দীর্ঘদিন যে ব্রণের সমস্যা ভোগে, সেক্ষেত্রে 2 থেকে 3টা ব্যবহার করলে পার্মানেন্ট সলিউশন।
পার্মানেন্ট। আচ্ছা আচ্ছা, তাই ডক্টর রয়্যাল ক্রিম এটা কেমন প্রসিদ্ধ বাংলাদেশ, বা সবাই কি চেনে নাকি?
এটা আলহামদুলিল্লাহ যখন বাংলাদেশের নতুন আসলো, এটা আস্তে আস্তে এটার রিভিউটা পাচ্ছি এখন আলহামদুলিল্লাহ, আমরা যা সেল করছি কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট।
হুম, আচ্ছা, এটাও কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভাইয়ের কাছে চাইলে তিনটাই নিতে পারবেন।
এখানে আরেকটা কথা বলি ভাই, অনেকের অ্যালার্জি সমস্যা থাকে, স্কিন সেন্সিটিভ থাকে, এটা কিন্তু সব স্কিনে ব্যবহার করা যাবে।
বলেন ভাই। হুম, ওকে। আচ্ছা আচ্ছা।
Allergy, sensitive, normal dry skin সব স্কিনে ব্যবহার করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর এগুলির সাথে অবশ্যই একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
হুম হুম হুম।
আপনারা চাইলে আমাদের শপে এসে সানস্ক্রিন অনেক আছে, আপনারা চাইলে নিতে পারেন, যেন আপনার স্কিনটাও ভালো থাকে। তারপর হচ্ছে সর্বশেষ আমাদের হোয়াইটেনিং।
হোয়াইটেনিং মানে আপনার যখন মেস্তা ছিল মুখে, মেস্তা দূর হয়েছে, তারপরে বোন ছিল, বোনও দূর হয়েছে,
জি, একনি ব্রণ দূর হয়েছে। কারণ সবার একটু বাংলাদেশ ইন্ডিয়ার সবারই সমস্যা হলো স্কিন একটু শ্যামলা টাইপের, সবাই একটু ফর্সা হতে চায়, হ্যাঁ বলিউডের মধ্যে হতে চায়, হতে চাইলে অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করতে হবে।
একটু ফর্সা হতে চায়। হ্যাঁ, আচ্ছা। হুম, এটা কি এরকম কাজ করবে? এটা কি মানি ব্যাক গ্যারান্টি?
এটাও মানি ব্যাক গ্যারান্টি, আমাদের সবগুলি মানি ব্যাক গ্যারান্টি আছে। হ্যাঁ, এটাও 100% মানি ব্যাক গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
এটা ব্যবহারে 15 থেকে 20 দিনের মধ্যে ভালো একটা হোয়াইটেনিং লুক আসবে স্কিনে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও normal skin, dry skin, sensitive সব স্কিনের জন্য ব্যবহারযোগ্য।
আচ্ছা আচ্ছা।
আর এগুলির সাথে সবসময় আপনার সানস্ক্রিন ব্যবহার করতে হবে দিনের বেলা।
ওকে। আচ্ছা, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ভাই। এক পিস তো হোম ডেলিভারি পেয়ে যাবেন না ভাই?
জি
আচ্ছা, এক পিস কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা বিস্তারিত জানতে চান, যাদের এ ধরনের সমস্যা রয়েছে ভাই, এ ধরনের সমস্যা যাদের রয়েছে অথবা যাদের মেস্তার সমস্যা রয়েছে, আশিস ভাইকে ফোন দিবেন। ফোন দিলে ইনশাল্লাহ ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে যে ভাই কোনটা আপনার প্রয়োজন, কোনটা আপনার প্রয়োজন করবেন, আপনার ভালো হবে।
জি জি, আমাদের অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই ঢাকার বাইরে অর্ডার করলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 130 টাকা।
আচ্ছা
ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা ডিটেলসটা দিয়ে তারপরে আমাকে কনফার্ম করবেন।
আচ্ছা। মানে প্রোডাক্ট আপনি হাতে পাবেন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে দেখবেন যে আসলে অরিজিনাল ডক্টর রয়্যালের কিনা, তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে, প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে ঢাকার ভিতরে।
জি হ্যাঁ, জি জি
যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। আমার পেজে অনেকেই ব্যবসায়ী ভাই রয়েছে, এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ আছে কিনা আপনার কাছ থেকে নিয়ে?
অবশ্যই আছে। তারা হচ্ছে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। পাইকারি যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, আর আমাদের এখানে গ্যারান্টি সহকারে দিচ্ছি, ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন।
আচ্ছা,
আমার লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর আইডিয়াল স্কুলের পাশে পোপ মার্কেট বলে, হাজি সুপার মার্কেট 3 নম্বর শপ, বিউটি বাপের।
কিভাবে আসতে পারবে? আপনারা মিরপুর 10-এ আসবেন, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে রয়েছে। আপনারা এসে ফোন দিবেন, সরাসরি ভিজিট করেন, ভিজিট করে প্রতিষ্ঠান দেখে যান, দেখে গিয়ে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এক পিসও নিতে পারবেন। যারা নিতে চান শেয়ার করে আপনার টাইম রেখে দেন। ধন্যবাদ আশিস ভাই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।
জি, সালাম আলাইকুম।